আর আমার দেশের সুশৃঙ্খল একটা ডিসিপ্লিন একটা দল যদি থেকে থাকে, সব দল আছে, অনেকগুলো দল আছে, এর মধ্যে জামাত ইসলাম হলো একে থাকবে।
আর আমার দেশের সুশৃঙ্খল একটা ডিসিপ্লিন একটা দল যদি থেকে থাকে, সব দল আছে, অনেকগুলো দল আছে, এর মধ্যে জামাত ইসলাম একে থাকবে, কারণ এদের দ্বারা কোনো সন্ত্রাস নৈরাজ্য আজ পর্যন্ত কোথাও হয়নি, এমনকি হতেও পারে না, কেউ প্রমাণও দেখাতে পারবে না।
কারণ এদের দ্বারা কোনো সন্ত্রাস নৈরাজ্য আজ পর্যন্ত কোথাও হয়নি, এমনকি হতেও পারেও না, কেউ প্রমাণও দেখাতে পারবে না। অযথা মিথ্যা।
অযথা মিথ্যা।
এই কালামানিক যে কথাগুলো বলেছিল কয়েকদিন আগের কথা।
এই কালামানিক যে কয়েকদিন আগে বিচারপতি কালামানিক,
বিচারপতি কালামানিক, বিচারপতি কালামানিকের নাম হয়তো অনেকেই নাও জানতে পারি।
বিচারপতি কালামানিকের নাম হয়তো অনেকেই নাও জানতে পারে।
এই বিচারক বিচার করেছিল আমার দেশে, সে কখনো কোনোদিন কল্পনাও করেনি যে একদিন আমার বিচার বাংলার জমিনে হবে, আমাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে।
এই বিচারক বিচার করেছিল আমার সে কখনো কোনোদিন কল্পনাও করেনি যে একদিন আমার বিচার বাংলার জমিনে হবে, আমাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, এটা কখনো কল্পনা করেনি।
এটা কখনো কল্পনা করেনি। তার দ্বারা দুই হাজার নয় সালের পর থেকে পনেরো সাল পর্যন্ত যে বিচার কাজগুলো করেছিল সবগুলো আইনের বহির্ভূত।
তার দ্বারা দুই হাজার নয় সালের পর থেকে পনেরো সাল পর্যন্ত যে বিচার কাজগুলো সবগুলো আইনের বহির্ভূত
খুনি ফ্যাসিবাদীর কথায় সে বিচার করেছিল, নিরহ ওলামায়ে কেরামদেরকে ধরে ধরে জেলখানায় নিয়ে গেছে, আর তাদের বিরুদ্ধে মিথ্যা মামলার রায় সে দিয়েছে, বিচার করেছে।
কথা সে বিচার করেছিল, নিরহ ধরে ধরে জেলখানায় নিয়ে গেছে, আর তাদের বিরুদ্ধে মিথ্যা মামলার রায় সে দিয়েছে, বিচার করেছে।
আল্লাহ পাক বলেন, বান্দা তুমি কি জানো না তোমার রব যে বিচারক?
তুমি কি জানো না বিচারক
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকের বিচারক একজন আছে, তিনি আমার আল্লাহ।
বিচারক একজন আছে, তিনি আমার আল্লাহ।
জোরে বলেন, তিনি কে?
তিনি কে?
আল্লাহ কিন্তু বিচারক।
আল্লাহ কিন্তু বিচারক।
এই কালামানিক জানতো না।
এই কালামানিক জানতো না।
কয়েকদিন আগে গোটা দুনিয়া রাজত্ব চাই না, আমি চাই হলো এলেম।
গোটা দুনিয়ার রাজত্ব চাই না, আমি চাই হলো
আমরা হলে বলতাম আগে দুনিয়া দাও, এলেম কালামের দরকার নাই।
আমরা হলে বলতাম আগে দুনিয়া দাও, এলেম কালামের দরকার নাই।
এই যে আজকে আমার ইসমাইল হোসেন তালুকদার ভাই অনেক টাকা পয়সা খরচ করে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, মাহফিলের ব্যবস্থা করেছে, মানুষ যাতে এসে এলেম অন্বেষণ করে।
এই যে আজকে আমার ইসমাইল হোসেন তালুকদার ভাই অনেক টাকা পয়সা খরচ করে একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, মাহফিলের ব্যবস্থা করেছে, মানুষ যাতে এসে এলেম অন্বেষণ করে।
এখানে কিসের জন্য?
এখানে কিসের জন্য?
এলেমের জন্য।
এলেমের জন্য।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুহূর্ত যদি কোনো ব্যক্তি এলেম অন্বেষণের জন্য বসে থাকে, এক মুহূর্ত, এক মুহূর্ত কারে বলা হয়?
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুহূর্ত যদি কোনো ব্যক্তি এলেম অন্বেষণের জন্য বসে থাকে, এক মুহূর্ত, এক মুহূর্ত কারে বলা হয়?
এক মুহূর্ত বলা হয় এক মন ওজনকৃত কোনো বস্তু একশো হাত উপর থেকে ছেড়ে দিলে মাটিতে নামতে যতটুকু সময় লাগবে ওই সময়টুকু সত্তর হাজার ভাগ করার এক ভাগকে বলা হয় এক মুহূর্ত।
এক মুহূর্ত বলা হয় এক মন ওজনকৃত কোনো বস্তু একশো হাত উপর থেকে ছেড়ে দিলে মাটিতে নামতে যতটুকু সময় লাগবে ওই সময়টুকু সত্তর হাজার ভাগ এক ভাগকে বলা হয় এক মুহূর্ত।
আর এক মুহূর্ত সময় যদি কোনো ব্যক্তি এলেম অন্বেষণের মজলিসে বসে, আল্লাহর হাবিব বলেন ষাট বছর নফল ইবাদত করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে।
আর এক মুহূর্ত সময় যদি কোনো ব্যক্তি এলেম অন্বেষণের মজলিসে বসে, আল্লাহর হাবিব বলেন ষাট বছর নফল ইবাদত করার আমল নামায়।
আমরা তো এখানে নাই, কোরআনের মাহফিলে আমরা যাই না, কোরআনের মাহফিলে আমরা বসি না, এলেমের অন্বেষণের আমাদের কোনো চিন্তা নাই।
আমরা এখানে কোরআনের মাহফিলে আমরা যাই কোরআনের মাহফিলে আমরা বসি না, এলেমের অন্বেষণের আমাদের কোনো চিন্তা নাই।
অথচ রসুল বলেন তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লিল মুসলিম, প্রত্যেক নর এবং নারীর উপরে এলমে দ্বীন অর্জন করা ফরজ, এলেম অর্জন করা ফরজ।
অথচ রাসূল বলেন তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লিল মুসলিম, প্রত্যেক নর এবং নারীর উপরে ইলমে দ্বীন করা ফরজ, এলেম অর্জন করা ফরজ।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, ঠিক তদ্রূপ ফরজ হলো এলেম অর্জন করা।
নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, যেমন ফরজ, ঠিক তদ্রূপ ফরজ হলো এলেম অর্জন করা।
আমরা নামাজ পড়েছি, নামাজের কাজা হয়ে গেছে, কাজা হলে কাজা আদায় করি, কিন্তু এলেম যে আমরা অর্জন করিনি, এখনো কি কখনো মনের ভিতরে অন্তরের ভিতরে একটুখানিও কি কষ্ট জাগে না যাহারে আমি তো এলেম অর্জন করি নাই, যাই তো একটু কোনো আলেমের কাছে যাই, কোনো হুজুরের কাছে যাই, হুজুর এই মাসালাটা কি হবে, এই মাসালাটা কি হবে, অমুক মাসালাটা কি হবে, আমাকে কিছু দিনই বিষয় আমাকে শিক্ষা দেন না।
আমরা নামাজ পড়েছি, নামাজের কাজা হয়ে গেছে, কাজা হলে কাজা আদায় করি, কিন্তু এলেম আমরা অর্জন করিনি। এখনো কি কখনো মনের ভিতরে অন্তরের ভিতরে কষ্ট যাহারে আমি এলেম অর্জন করি নাই, যাই কোন আলেমের কাছে যাই, হুজুরের কাছে যাই, হুজুর এই মাসালাটা কি হবে, এই মাসালাটা কি হবে, অমুক মাসালাটা কি বিষয় আমাকে শিক্ষা দেন
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নার।
আল্লাহর একটা হুকুম যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, অবজ্ঞা করে, আল্লাহ পাক বলেন অতি শীঘ্রই তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে।
একটা হুকুম যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, অবজ্ঞা করে, আল্লাহ পাক বলেন অতি শীঘ্রই তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে।
অতি শীঘ্রই, এতে কোনো সন্দেহ নাই, অবশ্যই তাকে জাহান্নামের ভিতর ফেলে দেওয়া হবে যদি কোনো ব্যক্তি একটা আল্লাহর আয়াতকে অস্বীকার করে।
অতি শীঘ্রই, এতে কোনো সন্দেহ নাই, অবশ্যই তাকে জাহান্নামের ভিতর ফেলে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি একটা আয়াতকে অস্বীকার করে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই বাবুরা, এই, এই, যাও তো, যাও তো, একে তো মাইকে ডিস্টার্ব, তারপর হইছে আল্লাহ। বরকত নাই, বরকত শূন্য হয়ে গেছে। যে মাহফিলে বরকত থাকে না সেই মাহফিল ভালো হয় না, মাহফিলে বরকত নাই। আল্লাহ হেফাজত করুক, আমিন। সুলাইমান নবী বললেন, আমাকে এলেম দেন। অতঃপর লোকটি, আমি চাইবো আল্লাহর কাছে এলেম। অতঃপর লোকটি বলল, সুলাইমান তুমি কি জানো আমি কে? বলেন, আমি তো জানি না। বলে, আমার নাম হলো রুহুল আমিন জিবরাইল, আমি হলাম জিবরাইল। জিবরাইলের কথা শোনা মাত্র সুলাইমান নবীর ভিতরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হলো, মনে হচ্ছে সে যেন একটু ভয় ভীতি পাচ্ছে। তো আপনি কেন এসেছেন আমার কাছে? বলে, আমি এসেছি একটাই মাত্র কারণ, আল্লাহ পাক আমাকে পাঠাইছে আপনাকে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? প্রতিদিন আপনি গেঞ্জি আর টুপি নিয়ে বাজারে যান বিক্রয় করার জন্য। আল্লাহ পাক আমাকে বললেন, ওগো জিবরাইল, জানতো আমার এই যে সুলাইমান নবী প্রতিদিন বাজারে যায় গেঞ্জি টুপি নিয়ে, তার কি টাকা পয়সার খুব দরকার? আপনি তার একটু পরীক্ষা করেন। তাই আল্লাহ আমাকে পাঠাইছে, আমি এসেছি। ছোট্ট বালক সুলাইমান বললেন, ওগো রুহুল আমিন জিবরাইল, আমি চাই আল্লাহর কাছ থেকে এলেম, আমার রব যেন আমাকে এলেম দেয়। জিবরাইল ডাক দিয়ে বললেন, সুলাইমান নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এলেম দিবে, আল্লাহ আপনাকে এলেম দিবে। সুবহানাল্লাহ একটু বলেন না। আর এলেমের ওসিলায়, এলেমের ওসিলায় গোটা দুনিয়ার রাজত্ব আল্লাহ আপনাকে দান করবে। এলেমের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন। ওই সমস্ত মুমিনকে আল্লাহ পাক বললেন, তোমাদের জন্য গোটা দুনিয়ার রাজত্ব তোমাদেরকে দিয়ে দিলাম, গোটা দুনিয়া তোমাদের নামে লিখে দিলাম। কোন মুমিন? যাদের ভিতরে এলেম আছে। খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, গোটা দুনিয়ার রাজত্ব তোমাদের নামে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান নবীকে ইলম দিলেন। আর সুলাইমান নবী বললেন, ক্বালা ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন। আমাকে জ্ঞান দেওয়া হয়েছে অনেকগুলো বিষয়ে, অনেকগুলো বিষয় আমাকে জ্ঞান দিয়েছেন। সুবহানাল্লাহ। সুলাইমান নবীকে কিভাবে জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন, তাকে কেমন জ্ঞান দিয়েছেন, কেমন প্রজ্ঞা দেওয়া হয়েছে? কেতাবের মধ্যে আসছে ভাইজান, আল্লাহর একজন বান্দি, আল্লাহর একজন বান্দি বৃদ্ধ মহিলা রাস্তা দিয়ে আসেন কান্না করতে করতে, কান্না করতে করতে তিনি আসেন। এমন টাইমে ছোট্ট বালক সুলাইমান নবীর সঙ্গে দেখাম। সুলাইমান নবী বললেন, মা কি হয়েছে, এমন করে কেন কান্না করেন? ছোট্ট বালক জিজ্ঞেস করছে, মা কেন কাঁদেন আপনি, রাস্তা দিয়ে যান আবার কান্না করেন কেন? ছোট্ট বালকের কথা তো মহিলা জবাব দিচ্ছে না। আবার জিজ্ঞেস করে, মা কেন কান্না করেন? এক পর্যায়ে বিরক্ত হয়ে মহিলাটি বলল, ছোট্ট বালক তুমি কি জানতে চাও, কি শুনতে চাও, আপনি কেন কাঁদেন? বলে, কান্না করি এই একটা মাত্র কারণ, আমার বাড়িতে মেহমান আছে, মেহমান আসছে, মেহমান কি কি খাবার খাওয়াবো, বাড়িতে তেমন কোনো কিছু ছিল না, বাজারে গিয়েছিলাম ময়দা কেনার জন্য, ময়দা কিনে বাড়ির দিকে আসতেছিলাম, আর আমার হাতে ছিল ময়দার পুটলি, বাতাস আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে। আমার এতটাই কষ্ট হচ্ছে, আর কোনো টাকা পয়সা নাই, আর ঘরে কোনো কিছু নাই যে মেহমানকে মেহমানদারি করব, সম্মানিত করব, তাই কান্না করি। ছোট্ট বালক বলল, মা আপনি কি জানেন আপনার এই কান্নার সমাধান হয়ে যাবে, আপনি যে কষ্ট পাচ্ছেন কষ্টের সমাধান হয়ে যাবে। কি সমাধান? আপনি তো জানেন এই রাজ্যের একজন বাদশা আছে, নাম তার দাউদ। বলে হ্যাঁ আছে। তাহলে দাউদ আলাইহিস সালামের কাছে যান, বাতাসের বিরুদ্ধে বিচার চান, আপনার ময়দা কেন নিলের বিচার চান, বিচার চাইলে বিচার পাইবেন। বলে বাতাসের বিচার সে করতে পারবে? বলে আপনি তো জানেন না, সে তো নবী এবং বাদশা, অবশ্যই বাতাসের বিচার করবে। আপনার তার রাজ্যের বাতাস আপনার সাথে দুর্ব্যবহার করেছে, বিচার নেবেন না আপনি? বলে কথা ঠিক। মহিলার কান্না বন্ধ হয়ে গেছে। রাজদরবারে যাবেন, ছোট্ট বালক সুলাইমান নবী বললেন, মা যাবেন এর আরো কিছু পরামর্শ। বাদশা কিন্তু বিচার জানে, বিচার নাও করতে পারে, আবার তার কাছ থেকে কোনো ময়দা নিবেন না, বরং আপনার ময়দা নিবেন, অন্য ময়দা কিন্তু নিলে আপনার জন্য জায়েজ হবে না। ছোট্ট বালক যা যা বলার সব বলেছে।
আল্লাহর বান্দি গিয়ে এবার দাউদ আলাইহিস সালামের কাছে উপস্থিত, বাদশার কাছে বাজি, বাদশার কাছে বিচার দিল, বাদশা মহোদয়, আপনার রাজ্যের বাতাস আমার সাথে দুর্ব্যবহার করেছে, আমার ময়দার পুটলি কেড়ে নিয়েছে, বিচার করেন। দাউদ আলাইহিস সালাম বললেন, বৃদ্ধা মহিলা, বাতাস তো দেখা যায় না, যারা ধরাও যায় না, তার বিচার কেমনে করব? এটা তো অসম্ভব। বলে না, করতেই হবে। বলে করা যাবে না, দেখাও যায় না, ধরা যায় না, তার বিপরীত বিচার হবে না, নিরপেক্ষ বিচার, যে বিচারের ভিতরে কোনো পক্ষ থাকবে না। নিরপেক্ষ বিচার যদি না করে তার হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে। কথা বলেন, দিতে হবে না? অবশ্যই দিতে হবে। আমরা বিচার দেখেছি বাংলাদেশে, আপনারা নাম শুনেছেন কিনা জানি না, বিচারপতি কালামানিক। বিচারপতি কালামানিকের নাম হয়তো অনেকেই নাও জানতে পারি। এই বিচারক বিচার করেছিল আমার দেশে। সে কখনো কোনোদিন কল্পনাও করেনি যে একদিন আমার বিচার বাংলার জমিনে হবে, আমাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে। এটা কখনো কল্পনা করেনি। তার দ্বারা দুই হাজার নয় সালের পর থেকে পনেরো সাল পর্যন্ত যে বিচার কাজগুলো করেছিল সবগুলো আইনের বহির্ভূত, খুনি ফ্যাসিবাদীর কথায় সে বিচার করেছিল। নিরীহ ওলামায়ে কেরামদেরকে ধরে ধরে জেলখানায় নিয়ে গেছে, আর তাদের বিরুদ্ধে মিথ্যা মামলার রায় সে দিয়েছে, বিচার করেছে। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি কি জানো না তোমার রব যে বিচারক, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, বিচারকের বিচারক একজন আছে, তিনি আমার আল্লাহ। জোরে বলেন, তিনি কে? আল্লাহ কিন্তু বিচারক। এই কালামানিক জানতো না। কয়েকদিন আগের তার বক্তব্য, হুজুর দেখলেই রাজাকার, জামাত শিবির মানেই হলো রাজাকার। এই সরকারের মূল পুঁজি কি ছিল তা কি জানেন? এই সরকারের মূল পুঁজি ছিল হলো একাত্তরের স্বাধীনতার চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা, আর ছিল জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা, সন্ত্রাসী জঙ্গি বলে আখ্যায়িত করা। এইটাই ছিল সরকারের মূল চালান। এটা ভারতকে বুঝাইতো জামাত শিবির। ভারত তো হলো হিন্দু, হিন্দুরা যেই হিন্দুরা মুসলমানদেরকে ভালোবাসে না, মুসলমানদেরকে বাড়ি ঘর ভাঙচুর করে দেয়, মসজিদ ভেঙে মন্দির বানায়, যেই ভারত ভারত কাশ্মীর দখল করে নিল, সেখানে মুসলমান ছিল। এমন কোনো দিন নেই ভারতে মুসলমানরা নির্যাতিত হয় না। অর্থাৎ ভারত জন্ম নিয়েছেই হলো মুসলিম বিদ্বেষী হিসাবে। তাদের একটাই টার্গেট, একটাই লক্ষ্য, তারা যেন মুসলমানদের জমশত্রু হয়ে দাঁড়ায়। আর আমার দেশের সুশৃঙ্খল একটা ডিসিপ্লিন, একটা দল যদি থেকে থাকে, সব দল আছে, অনেকগুলো দল আছে, এর মধ্যে জামাত ইসলাম হলো একে থাকবে। কারণ এদের দ্বারা কোনো সন্ত্রাস নৈরাজ্য আজ পর্যন্ত কোথাও হয়নি, এমনকি হতেও পারেও না, কেউ প্রমাণও দেখাতে পারবে না। অযথা মিথ্যা। এই কালামানিক যে কথাগুলো বলেছিল কয়েকদিন আগের কথা, পাঁচ তারিখের আগে এই কালামানিক যে সমস্ত কথাগুলো বলেছে আসলে আল্লাহর একটা বিচার। আল্লাহ পাক বলেন, বান্দা খবরদার, বিচার যখন করবে নিরপেক্ষ বিচার করবে, কারণ নিরপেক্ষ বিচার যদি না করো আল্লাহ পাক ধরবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক বলেন, আমার ধরা যদি একবার ধরি, এমন ধরা ধরবো ওখান থেকে ছাড়ানোর কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহ বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, তোমরা তো জানো না তোমার রবের কৌশল আছে। দুনিয়ার মানুষ কৌশল করে, আল্লাহ পাকও কৌশল করেন। আল্লাহ পাকের কৌশল সর্বাপেক্ষায় শ্রেষ্ঠ। সুলাইমান এসে বলতেছেন, আব্বা বিচার করেন। সুলাইমান বলতেছে, দাউদ নবীকে আব্বা বিচার করেন। এই মহিলার ময়দা নিয়ে গেছে বাতাস, আপনার রাজ্যের বাতাস নিয়ে গেছে, বিচার করতেই হবে। ছোট্ট বালকের কথা শুনে দাউদ আলাইহিস সালাম একটু রাগ করলেন। রাগ করে পরে তিনি নিজের একটা মুচকি হাসি দিলেন, কারণ এক নবীর খবর আর এক নবীর কাছে কিন্তু আল্লাহ পাক অবহিত করেন। সুলাইমান নবীকে যে আল্লাহ পাক নবুয়ত দিবেন বা রেসালাত দিবেন, এটা আল্লাহ পাক দাউদ নবীকে আগেই জানিয়ে দিয়েছেন। দাউদ নবী ডাক দিয়ে বলেন, বাবা সুলাইমান রে, আমি এই বিচার করতে পারবো না, বাতাস আমার কথা শুনবে না, বাতাসকে আমি ধরতে পারবো না। এবারটা সুলাইমান, তুমি যদি পারো দেখাও। কারণ সুলাইমান নবী ইতিপূর্বে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কি কি জ্ঞান দিয়েছে। ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ পাক অসংখ্য জ্ঞান দিয়েছে। কি কি জ্ঞান? বাতাস তার কথা শুনবে, বাতাস আয়ত্ত থাকবে, বড় বড় দিন, বড় বড় জিন মা দিন দানবগুলো হযরত নবী সুলাইমান নবীর কথা মতো চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে আরো বললেন, ও হুশির আলী সুলাইমানা, হুশির আলী সুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস ওয়াত তায়রি ফাহুম ইউযাউন। ও হুশির আলী সুলাইমান, সুলাইমানের জন্য আল্লাহ পাক বাধ্য করে দিলেন, ওয়াজিব করে দিলেন। জুনুদুহু, ভেজাল থাকবে না, কোনো প্রকারের সন্দেহ থাকবে না। এজন্য আল্লাহওয়ালা ব্যক্তি সমাজের মধ্যে খুব দরকার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিচার করার জন্য আন্ডা গান্ডা মূর্খ, বাংলাও পড়া জানে না, সে সমাজের বিচার করে। মানুষ সমাজের বিচারপতি বানাইছে মূর্খ আন্ডা গান্ডা, একবারে নিরাট মূর্খ, বাংলাও জানে না, কোরআন হাদিস তো দূরের কথা। যার কারণে সমাজের অবস্থা এমন অবস্থা।
হালাল হারাম আজকে প্রমোট করা হয় হারামকে, কারণ সমাজের নেতাগুলো হলো সব মূর্খ, দুনিয়াবি জ্ঞান দিয়ে ভরা, দুনিয়াবি লোভ লালসতা দিয়ে ভরা, যার কারণে কবিরা গুনাহগুলোকে প্রমোট করা হয়। এখানে দেখেন মাহফিলে কয়জন মানুষ, আর চাষটালে গিয়ে দেখবেন অসংখ্য মানুষ। এমনও কিছু মানুষ আছে নামাজের সামনে কাতারে, টিভির সামনের কাতারে আছে না? এরকম মানুষ আছে না? হাবিতাতা আমালুহুম, কোরআন স্পর্শ করে কসম খেয়ে বললাম, এই ব্যক্তিদের নামাজ হবে না, এদের সওয়াব থাকবে না, সব ধ্বংস করে দিব আমার আল্লাহ। কবিরা গুনাহ এটাকে বলা হয় ফায়সা। আল্লাহ পাক বলছেন লা তাকরাবু জিনা, জেনার সাথে তুলনা করেছেন। ফায়সা কাজগুলোকে জেনার সাথে তুলনা করেছেন। অশ্লীল সিনেমা, গান বাজনা, এটা হলো জেনা। যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, নামাজ পড়ার পরে ফায়সা ওই গান বাজনা শোনে, আল্লাহ রাসূল বলেন হাবিতাতা আমালুহুম, ওর জিন্দেগীর সব বরবাদ। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্মের রীতিনীতি ব্যতীত অন্য কোনো ধর্মের রীতিনীতি যদি কোনো ব্যক্তি গ্রহণ করে না, ভালোই তো দেখা যায়, ভালোই লাগে। আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, তার কিছুই গ্রহণ করা হবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা, পুশিদা, দান সদকা, নফল ইবাদত, তাহাজ্জুদের নামাজ, এক কথা কিছুই গ্রহণ করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন তার যতগুলো নেক আমল আছে কিছুই গ্রহণ হবে না, বরং তাকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারে তাকে শামিল করা হবে। চিন্তা ভাবনা করে করেন। মুসলমান, বাতাসকে জিজ্ঞেস করতেছে, রে বাতাস, এই মহিলার ময়দা কেন নিলাম? বাতাস বলল, ওগো আল্লাহর নবী দাউদ, ওগো আল্লাহর নবী সুলাইমান, আপনারা শুনুন, আমি ইচ্ছা করে বৃদ্ধা মহিলার ময়দা আমি নেইনি, ময়দা নিয়েছিলাম। আল্লাহ পাক আমাকে হুকুম করেছিল। আল্লাহ কেন হুকুম করেছিল আমি একটু জানতে চাই। বাতাস ডাক দিয়ে বলে, বালক সুলাইমান নবী গো শোনেন, সমুদ্রের ভিতরে বিশাল একটা জাহাজ, জাহাজের ভিতরে ময়দা ভর্তি, বিশাল জাহাজ, জাহাজের ভিতরে খাদ্য ভর্তি রয়ে গেছে, জাহাজের নিচের তক্তা ফেটে গেছে, পানি উঠতেছিল, নাবিক টের পায়, আর এই খাদ্যের মালিক সেও ছিল, তারাও টের পাচ্ছে জাহাজ ডুবে যায় এমন একটা অবস্থা। মালিক আর নাবিক মান্যত করে আল্লাহর কাছে, আল্লাহ এই নৌকাটাকে তুমি হেফাজত করো, জাহাজটাকে হেফাজত করো, আল্লাহ তুমি যদি জাহাজ হেফাজত করো, এই জাহাজের অর্ধেক খাদ্য দাউদ পয়গম্বরের দরবারে হাদিয়ে দিয়ে দেব।
সুবহানাল্লাহ একটু বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না, একটু বলেন, একটু মান্নত করলেন, মান্নত করলেন, মান্নত করা কিন্তু জায়েজ, তবে কিছু কিছু মান্নত আছে হারাম।
একটু জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। মান্নত করলেন, মান্নত করলেন, মান্নত করা কিন্তু জায়েজ, তবে কিছু কিছু মান্নত আছে হারাম। আল্লাহ পাক বলেন, আল্লাহ রাসূল মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তা ব্যতীত মান্নত করে ওর মান্নত হারাম হয়ে যাবে, শিরক হয়ে যাবে।
আল্লাহ পাক বলেন, মান যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তা ব্যতীত মান্নত করে, ওর মান্নত হারাম হয়ে যাবে, শিরক হয়ে যাবে।
মান হালাফা গায়রিল্লাহি ফাকাদ আশরাক, সে মুশরিক হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, মুশরিক।
সে মুশরিক হয়ে যাবে, কোন সন্দেহ নাই, মুশরিক।
আল্লাহ রাস্তা ব্যতীত।
আল্লাহ রাস্তা ব্যতীত।
অনেকে মান্নত করে, আমার যদি একটা বাচ্চা টাচ্চা হয় তাহলে মাজারে নিয়ে যে ভাত তুলে খাওয়াবো, মাজারের নামে মান্নত, পীর নামে পীরের নামে মান্নত, বাবার নামে মান্নত, এগুলো হারাম, বিলকুল হারাম।
অনেকে মান্নত আমার যদি একটা বাচ্চা টাচ্চা হয় তাহলে মাজারে নিয়ে যে ভাত তুলে খাওয়াবো, মাজারের নামে মান্নত, পীরের নামে মান্নত, বাবার নামে মান্নত, হারাম, বিলকুল হারাম।
মান্নত যদি করতেই হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের দেখানো পথ অনুযায়ী মান্নত করতে হবে।
মান্নত যদি করতেই হয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথ অনুযায়ী মান্নত করতে হবে।
মান্নত করেছিলেন মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকুস, যার বর্ণনা সূরা আল ইমরানের ভিতরে।
মান্নত করেছিলেন মারিয়াম আলাইহিস সালামের মা হান্না বিনতে ফাকুস, যার বর্ণনা সূরা ইমরানের ভিতরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হান্না বিনতে ফাকুস তিনি ছিলেন বন্দা মহিলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হান্না বিনতে ফাকুস তিনি ছিলেন বন্দা মহিলা।
বন্দা মানে যার কোনো বাচ্চা হয় না সে হলো বন্দা মহিলা।
বন্দা মানে বাচ্চা হয় না, সে হলো বন্দা মহিলা।
বন্দা মহিলা এই হান্না বিনতে ফাকুসের স্বামীর নাম ছিল ইমরান।
বন্দা মহিলা। হান্না বিনতে ফাকুসের স্বামীর নাম ছিল ইমরান।
এই জন্য এই সূরাটার নাম হলো ইমরানের বংশধর বলে অভিহিত করা হয়েছে।
ইমরানের বংশধর বলে অভিহিত করা হয়েছে।
তা হান্না বিনতে ফাকুস তিনি বন্দা মহিলা, তিনি ঘরের ভিতরে আছেন, ঘরের দরজা খুললেন, দরজা খুলে তার নজর গেল সামনের একটা গাছের দিকে।
হান্না বিনতে ফাকুস তিনি বন্দা মহিলা। তিনি ঘরের ভিতরে আছেন, ঘরের দরজা খুললেন, দরজা খুলে তার নজর গেল সামনের একটা গাছের দিকে।
গাছের দিকে তাকায় দেখেন একটা পাখি, মা পাখি তার বাচ্চা পাখিকে খাবার তুলে খাওয়াচ্ছেন, খাবার তুলে খাওয়াচ্ছেন।
গাছের দিকে তাকায় দেখেন একটা পাখি, মা পাখি খাবার তুলে খাওয়াচ্ছে, খাবার তুলে খাওয়াচ্ছেন।
এই দৃশ্যটা হান্না বিনতে ফাকুস দেখার পরে
এই দৃশ্যটা হান্না বিনতে ফাকুস দেখার পরে
এরা মানে দুর্বল অপারেটর, এরা এদের মানে অভিজ্ঞতা নাই, আসলে অভিজ্ঞতা নাই। বিদ্যুৎ কিন্তু আসছে, তারপরেও জেনারেটর চলতেছে, হিসাব করেন তাহলে, তারপরেও জেনারেটর চলতেছে, কতবার পাকা অপারেটর, আল্লাহ হেফাজত করুক। হান্না বিনতে ফাকুস ঘরের দরজা খুলে দেখলেন একটা গাছ, গাছের উপরে মা পাখি তার বাচ্চা পাখিকে খাবার খাওয়াচ্ছে। তখন মনের ভিতরে একটু বাচ্চা যে হয়নি, বন্দা কোন